এই প্রশ্নটা আমি একটু করতে চাই। রাষ্ট্রদ্রোহিতার মামলা হলো, আপনি বলছিলেন যে Chinmoy দাস কি করেছেন, কিভাবে পতাকা উড়ানোর ঘটনায় কিভাবে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়। যদি মানে একদম নিছকই আইনি কথা জিজ্ঞাসা করি, যে এরকম তো জাতীয় সঙ্গীত নিয়ে কথা বললেন একজন ব্রিগেডিয়ার সাবেক অবসরপ্রাপ্ত জেনারেল আজমি, যিনি গোলাম আজমের পুত্র, তিনিও বললেন এটি সাম্প্রদায়িক একটা গান, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যায় না, এরকম বক্তব্য এসেছে। আমরা দেখেছি জাতির জনক তাকে অবমাননা করা হচ্ছে, জাতির জনক না মানলে সেটি সংবিধান থেকে বাদ দেওয়া যায়। আপনিও আপনার বক্তব্যে এই কথাগুলো বলেন সবসময়, কিন্তু যখন আছে তার মানে তো এটি একটা আইনের লঙ্ঘন হলো। তখনও তো একই রকম, মানে জাতীয় সঙ্গীত, জাতির জনক, জাতীয় পতাকার অবমাননা সবই তো রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে যদি পৌঁছে তাহলে তো সবই পৌঁছানোর কথা। আসিফ মাহমুদ উপদেষ্টা, তিনি বলছেন রাষ্ট্রদ্রোহিতা করুক, যত বড় নেতাই হোক তাকে ছাড় দেয়া হবে না। এই ব্যাখ্যাটা কিভাবে আসলে দেশের সামনে, বিশ্বের সামনে উপস্থাপন করা হবে, যেটির একটা যৌক্তিকতা আছে?
দেখেন, উনি যেটা বলেছেন এটা উনি একটা পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়েছেন, বলেছেন আইনের কথা, কিন্তু এটা আসলে পলিটিক্যাল উনি এটাকে প্রয়োগ করেছেন। আপনি বললেন যে আজমি সাহেব যখন আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে যখন কথা বললেন, কই তখন তো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হলো না, এখন নেওয়া হোক, এখনো তো নেওয়া হচ্ছে না। কাজে কিছু কিছু বিষয় মানে আপনি করলে সমস্যা, আমি করলে কোনো সমস্যা না, এই যে মানসিকতাটা, এই মানসিকতাটা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমি মনে করি একটা বড় প্রতিবন্ধকতা, এবং সেই কাজগুলি প্রতিনিয়তই হচ্ছে, আমাদের সমাজে প্রতিনিয়তই হচ্ছে। এটা হওয়া উচিত না। আপনি যখন আইনের শাসনের কথা বলবেন তখন সবার জন্য একই বিষয় সবার জন্যই সমানভাবে প্রয়োগ করতে হবে, না হলে এটা হবে না।
জি, আইনের শাসনের প্রতিবন্ধকতা, আইনের শাসনের ব্যত্যয়ের কথা বলছেন, কিন্তু এটি আসলে আমি যেটি বলছিলাম যে মানে কেমন এটির প্রতিক্রিয়া আন্তর্জাতিকভাবে আসবে, ভারতের কথা তো আছেই, আসি যুক্তরাষ্ট্র নির্বাচিত হবার আগে Trump এর যে টুইটটা, সেটি নিয়ে আমাদের সবার মনে আছে যে তিনি বলছিলেন বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সংখ্যালঘুদের উপর বর্বরোচিত হামলা হচ্ছে, বাংলাদেশে কমপ্লিট ললেসনেস এর কথা বলছেন, এনআরকি চলছে এরকমটা তিনি বলছেন। তার এখন ওখানে গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, যিনি ইসকনের সাথে যার সম্পৃক্ততার কথা আমরা শুনতে পাই, গণমাধ্যমে জানতে পারি। এখন আসলে আন্তর্জাতিকভাবে একটা কেমন প্রতিক্রিয়া, মানে Sheikh Hasina সরকারের সামনে আমরা দেখেছি ভারতের সাথে সুসম্পর্ক, যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি, এখন আসলে কি অবস্থা, আপনার বিশ্লেষণটাই জানি, কোন দিকে যেতে পারে?
এখন শুনেন, Trump এর যে আপনার এক্স হ্যান্ডেলে উনি যেটা লিখেছিলেন সেটা কিন্তু বাংলাদেশের বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
হুম
উনি যে কথাগুলো লিখেছিলেন যে আমাদের এখানে হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর দলবদ্ধ আক্রমণ হচ্ছে, ভাই এটা সত্য না।
হুম
আমি বাংলাদেশে থাকি, এরকম কিছু হচ্ছে বলে আমি জানি না, এবং পত্র পত্রিকাতে কোথাও আসে নাই, এটা ঠিক না। এগুলো সম্পূর্ণ মানে কোনো একটা কর্নার থেকে বানানো একটা এক ধরনের প্রচারণা, এবং সেই প্রচারণার উপর ভিত্তি করেই ওনার এই টুইট। এটা উনি নিজে হাতে তো টাইপ করেন না, কেউ না কেউ করে দেয়।
হুম হুম
তা যারাই করেছেন এটা একদম সম্পূর্ণভাবে বাস্তব ভিত্তিক নয়। কিন্তু আমি যতই চিৎকার করি না কেন বাস্তব ভিত্তিক নয়, মানুষ কিন্তু আমারটা শুনবে না, মানুষ Trump সাহেবেরটাই শুনবে। উনি যেটা ভুল বলেছেন ওটাই সত্য হবে। এটাই দুনিয়ার নিয়ম যে একটা কথা কি বলছে এটা ইম্পর্টেন্ট না, কে বলছে এটা ইম্পর্টেন্ট।
হুম। এখন কি সেই প্রচারণার জায়গায় আরো একটুখানি মানে আরো একটু মশলা তার হাতে তুলে দেওয়ার জায়গা তৈরি হচ্ছে কিনা?
তো উনি বলেছেন, হ্যাঁ একটু নষ্ট হলো, একটু একটু ঘি ঢালা হলো আগুনে, ওরা তখন এটাকে এক্সাম্পল হিসেবে নিয়ে আসবে, দেখেন ওনাকেও এটা মানে করা হয়েছে। আমি যে এই কথাটাই শুরু থেকে বলছিলাম যে এই গ্রেফতারটা আমাদের কি লাভ দিচ্ছে, আমাদের যে গণতন্ত্রের পথে যাত্রা, সেই যাত্রায় কি কোনো এক্সট্রা মাইলেজ অ্যাড করছে?
হুম
আমার তো মনে হয় না। আমি সেই কথাটাই বলছি যে আপনারা যখন দেশ চালাবেন আপনাদের এগুলো খেয়াল করতে হবে যে আপনাদের মূল লক্ষ্যটা কি।
হুম হুম
আপনারা কিন্তু স্থায়ীভাবে থাকতে আসেননি, আপনারা একটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা একটা নির্দিষ্ট লক্ষ্যে যাচ্ছেন যে আপনারা একটা পলিটিক্যাল গভর্নমেন্টের হাতে দেশটা তুলে দিবেন। সেই তুলে দেওয়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি করার দায়িত্ব নিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, কিন্তু সেই অনুকূল পরিবেশ কি আপনাদের গৃহীত সিদ্ধান্তগুলোর জন্য কার্যকরী হচ্ছে, ত্বরান্বিত হচ্ছে, নাকি বাধাগ্রস্ত হচ্ছে?
হুম
এই জায়গাগুলো আপনাদের খেয়াল করতে হবে। এবং এখন যেটা হচ্ছে দেখেন, এইটা Trump এর ওই যে টুইটটা ছিল তাকে একভাবে এক্সট্রা ফুয়েল দিবে, পাশাপাশি আমি ভারতে যতই সমালোচনা করি না কেন, ভারত যে আমাদের ব্যাপারে একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিল, সেই স্টেটমেন্টটা তো আমি একদম ভ্যানিশ করে দিতে পারবো না। সেই স্টেটমেন্টটা তো এক্সিস্ট করছে, সারা দুনিয়ার কাছে এটা এক্সিস্ট করছে।
হুম।
কিন্তু তো আমি এখন এমন এমন কাজ কেন করতে থাকি যে কাজগুলো তাদের সেই স্টেটমেন্টকে আরো এস্টাবলিশ করে? তো এটা তো কে খেয়াল করবে? এটা তো আমাদের সরকারকে খেয়াল করতে হবে।
জি, আমি আসলে এখানে একটু প্রশ্ন করি।
আমি হয়তো কিছু
আপনি বলছেন যে মানে সরকারের সিদ্ধান্ত কেন করছে এই বিষয়গুলো, মানে এখানে আমি একটু সরকারের মধ্যে কি এরকম একটা প্রচেষ্টা আছে যে একটু এই সময় একটু অস্থিতিশীলই থাকুক? কারণ এই বিষয়গুলোতে একটু সাধারণভাবে চিন্তা করলেও বোঝা যায় সরকারের গোয়েন্দা বাহিনী আছে, তারা কাজ করতে বসছেন, আশেপাশে এত লোকবল, নিশ্চয়ই তাদের কাছেও কিছু না কিছু জানা থাকে যে এই বিষয়ে আপনি বলছেন অনভিজ্ঞতার কারণে হয়তো এতটা প্রতিক্রিয়া হবে সেটা বোঝা যায় নাই, কিন্তু কিছু যে হবে সেটা তো স্বাভাবিকভাবে অনুমেয়। আমরা দেখলাম অটোরিকশা বন্ধ, মানে কয়েকটি ঘটনা যদি যোগ দেই আর কি, অটোরিকশা বন্ধ, হঠাৎ করে অটোরিকশা বন্ধ, 3 দিনের মধ্যে বন্ধ করে ফেলার নির্দেশ আসলো হাইকোর্টের। তারপরে একটা পরিস্থিতি তৈরি হলো যেটা এটা আমাদের পরীক্ষিত জিনিস যে অটোরিকশা বন্ধ করতে গেলে অতীতেও এরকম ঘটনা ঘটেছে, ঠিকই আবার একটা স্থিতিবস্থা আর কথা আপিল বিভাগ বলল, মানে আবার একই রকম হয়ে গেল, মাঝখানে কটা দিন অস্থিতিশীলতা। এই যে কয়েকটা দিন করে এরকম করে পরিস্থিতি তৈরি করা, সরকারের মধ্যে কি কোনো বা রাষ্ট্রযন্ত্রের মধ্যে কি কোনো বিষয় আছে যারা আসলে চাইছে অস্থিতিশীল থাকুক?
দেখেন, আপনার এই যে আশঙ্কা, এটাকে কিন্তু আমি একদম ভিত্তিহীন বলি না। এটা হলো গিয়ে যে মনে করেন এটা আসলেই হতে পারে, কিন্তু সরকারের মধ্যে কিছু একটা লোক থাকতে পারে, কিছু লোক থাকতে পারে যারা চাইছে এই সমস্ত পরিস্থিতি তৈরি করে সরকারকে অপ্রয়োজনীয় কাজে ব্যস্ত রাখা। যেখানে অটোরিকশা যেটা বন্ধ করার ব্যবস্থা করা হয়েছে, এটা সম্পূর্ণ একটা হঠকারী সিদ্ধান্ত, সম্পূর্ণ হঠকারী সিদ্ধান্ত।
হুম
আপনি কি করলেন, ব্যাটারি চালিত রিক্সাগুলো বন্ধ করে সিদ্ধান্ত নিলেন। নিতেই পারেন, আপনার কিছু লজিক থাকতেই পারে, এবং সেটা আপনি বাস্তবায়ন করতে চাইলেন 3 দিনের মধ্যে। 3 দিনের অর্থ বুঝে তারা, এবং ওনার বললো যে আদালতের আদেশে হয়েছে।
হুম
তা আদালতের কাছে আদেশটা তো কেউ না কেউ চাইতে গেছে ভাই, আমাদের আদালত তো আদেশটা দিয়ে দিচ্ছে। আদালতে যারা আছেন উনি তো মানুষ, উনি এই দেশে বাস করে না, তাদেরও বোঝা উচিত যে আমি যে একটা অর্ডার দিলাম, এই অর্ডারটা কি বাস্তবায়ন সম্ভব। একটা কথা মাথায় রাখবেন, আমি মানে কমন সেন্স এর কথা বলি, যে আইন বাস্তবায়নযোগ্য নয় সেই আইনটাকে আপনি ব্যাড ল বলতে পারেন।
হুম
আইন আপনার লজিক্যালি দিলেন, কিন্তু সেই আইনটা বাস্তবায়নযোগ্য নয়। আপনি 3 দিনের মধ্যে সমস্ত ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করতে পারলেন, তাহলে এই যে অটোরিকশাগুলো হয়েছে, আপনি বাস্তবতাটা খেয়াল করেন, এই অটোরিকশা কিন্তু হাসিনা সরকারের শেষ দিকে একবার বন্ধ করা হয়েছিল। তখন Sheikh Hasina প্রাইম মিনিস্টার হিসাবে বললেন না এটা চলবে। যেই মাত্র প্রাইম মিনিস্টার বললেন যে চলবে, সেই মাত্র সমস্ত মধ্যবিত্ত এবং যাদের ছোট ছোট পুঁজি আছে সবাই কিন্তু 2টা 3টা করে ব্যাটারি চালিত অটোরিকশা রাস্তায় নামিয়ে দিল।
হুম
এখন যারা নামিয়ে দিল এরকম লোকের সংখ্যা কিন্তু দুই একজন নয়, অনেক। তারপরে যখন বললেন 3 দিনের মধ্যে আপনি উঠে ফেলান, এই লোকগুলি কি করবে? তাদের যে ইনভেস্টমেন্ট তারা কি করবে? কেউ হয়তো পেনশনের টাকা যেটা করেছে সে এই টাকা দিয়ে সংসার চালায়, আপনি তো কলমের এক খোঁচা বলে দিলেন 3 দিনের মধ্যে নাই, এরা কি করবে? উঠাবে? উঠাতে চাইবে? চাইবে না। তো তারা তো মরিয়া হবেই। আবার আরেক দিক দিয়ে দেখেন আপনি, ব্যাটারি চালিত অটোরিকশা চলবে না, চলবে কোনটা? প্যাডেল চালিতটা। প্যাডেল কে মারবে? একজন মানুষ মারবে। আপনি ভাবেন তো, একজন বয়স্ক মানুষ দুইজন ইয়াং মানুষকে টেনে নিয়ে যাচ্ছে, এটা পৃথিবীর কোন দেশ, কোন সমাজ এটাকে মানবিক বলবে? অমানবিকতা তো ওইটা, প্যাডেল চালিতটা।
হুম
বরং যদি আপনি বলতেন যে প্যাডেল চালিত কোনো রিক্সা চলবে না, সব রিক্সায় ব্যাটারি চালিত হবে, তাহলে আমি বুঝতে পারতাম যে আপনি প্রযুক্তির সঙ্গে আছেন। তা তো আপনি করছেন না, উল্টোটা করছেন। আবার কি করছেন, আপনি অজুহাত দিচ্ছেন যে ব্যাটারি চালিতগুলো বেশি জোরে চলে, স্পিড বেশি হয়, সামনের ব্রেক আছে পেছনের ব্রেক নাই। ভাই সিম্পল তো, প্রবলেম হলো দুইটা, একটা স্পিড বেশি আর পেছনে ব্রেক নাই। তো পেছনে ব্রেক লাগিয়ে দেন, স্পিড কমাই দেন।
হুম
স্পিড কমানো খুব সহজ, যে ব্যাটারিতে চলে ওই ব্যাটারির পাওয়ারটা কমাই দিলেই হয়। এটা তো কঠিন কোনো কাজ না রে ভাই। আপনি কঠিন কাজ মানে এই করে আপনি সহজ কাজ বাদ দিয়ে আপনি কঠিন কাজে গেছেন। আরেকটা সমস্যা আমি বলি, রাস্তায় ভিড় বেশি হয়, হোক আপনি ভিড় কমান, ভিড় কমাবেন কিভাবে? প্যাডেল চালিত রিক্সা বাংলাদেশে ঢাকা শহরে কতগুলি আছে এটা বাংলাদেশ গভর্নমেন্টের কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে? আপনার এই ঢাকা জুড়ে সিটি কর্পোরেশন আছে, সিটি কর্পোরেশনের কাছে কোনো হিসাব আছে? হিসাব নাই। এইগুলি কারা রেজিস্ট্রেশন দেয় কেউ জানে? কেউ জানে না। একসময় তো রেজিস্ট্রেশন ছিল, সেই রেজিস্ট্রেশন এখন কোথায় গেল? কেন রেজিস্ট্রেশন দিচ্ছেন না আপনি? রেজিস্ট্রেশন দিলে তো ওখানে সরকারের কাছে ইনকামও হয়, ইনকামটা করেন আপনি।
হুম হুম
আপনি বলতে পারতেন যে ব্যাটারি চালিত রিক্সা চলবে, কিন্তু প্রত্যেকটা রিক্সাকে একটা সিস্টেমের মধ্যে আসতে হবে, স্পিড বাড়ানো যাবে না, পেছনে ব্রেক থাকতে হবে এবং সেটাকে সিটি কর্পোরেশনে রেজিস্ট্রেশন করতে হবে, প্রতি বছর তোমাকে একটা ফি দিতে হবে।
হুম হুম
আপনি সিস্টেমে নিয়ে আসেন, আপনি সিস্টেম ক্রিয়েট করতে পারেন না, আপনার ওই ক্ষমতা নাই। আপনি আসছেন অর্ডার দিতে, এবং এমন অর্ডার যে অর্ডার মানা সম্ভব না। ভাই, এটাকে বলা হয়ে থাকে তুগলকি কাণ্ড।
হুম
মোহাম্মদ বিন তুঘলক নামে এই ভূখণ্ডে একজন রাজা ছিল, সে এইগুলি করত। যে কাজ দেখে বাস্তবায়ন করা সম্ভব না সে অর্ডার দিত, সবাই মিলে হইচই নামতো, আবার দুদিন পরে ব্যাক করতো। আমাদের এখন এটা হয়েছে, থামে নাই কিন্তু। 3 দিনের কথা বলছিলেন, পরে বাস্তবায়ন করতে না পারে পরে 1 মাস বাড়াইছেন সময়, থামান নাই কিন্তু সরকার কিন্তু তার সিদ্ধান্ত নাই।
হুম। জি, এই 3 দিনের কথাতেই আর একটা 3 দিনের কথা মনে পড়লো জনাব মাসুদ কামাল, 3 দিনের কথাতেই আর একটা 3 দিন। হাইকোর্ট এখন আবার ইসকনকে নিষিদ্ধ করার ব্যাপারে, মানে হাইকোর্টে যে রিট হয়েছে ইসকনের বিষয়ে সরকারের সিদ্ধান্ত জানাতেও 3 দিনের মধ্যে জানতে চেয়েছে হাইকোর্ট সরকারের সিদ্ধান্ত। মানে এখানেও কি একটু কিছু বলবেন যে ইসকন নিষিদ্ধের এই দাবি বা ইসকন সম্পর্কে মতামত 3 দিনের মধ্যে সরকারকে জানিয়ে দিতে হবে?
দেখেন, ইসকন একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ইসকনকে নিষিদ্ধ করা অত সহজ না, এই জিনিসটা বুঝতে হবে।
হুম
ইসকনের ভিত্তি এত দুর্বল না যে আপনি ফু দিলেন আর হুড়মুড়কে ভেঙে গেল। আপনি আপনার দেশে করতে পারবেন, কিন্তু তার যে আফটার ইফেক্ট হবে সেটাও মাথায় রাখতে হবে। আপনি ইসকনকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসেন।
হুম
আপনার যদি ইসকনের কিছু কিছু কাজ পছন্দ না হয়, আপনি সেগুলিকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসেন, বলেন এই কাজগুলো তোমরা করতে পারবে না। কিন্তু আপনি নিষিদ্ধ চাইলে হয়তো আপনার ভূখণ্ডে করতে পারবেন, কিন্তু তার আফটার ইফেক্ট খুব ভালো হবে না। আপনাকে সারা দুনিয়ার সঙ্গে ম্যানেজ করেই চলতে হবে।
সারা দুনিয়াতে যেভাবে অনেক কিছু ঘটে ভাই, যেগুলো আমার পছন্দ হয় না, কিন্তু ম্যানেজ করে আমাকে চলতে হয়, কাজেই সেভাবেই চলতে হবে। কাজেই আপনার হাইকোর্ট, হ্যাঁ ঠিক আছে, হাইকোর্ট 3 দিনের মধ্যে সরকারের জবাব চেয়েছে, সরকার তার অবস্থান ক্লিয়ার করবে, সেটা ক্লিয়ার করলে বোঝা যাবে কি হবে। কিন্তু দেখেন একটা জিনিস খেয়াল করেন ভাই, বাংলাদেশ,
এদিকে আবার বৈষম্য বিরোধীরা কিন্তু দাবি করেছে ইসকন নিষিদ্ধের।
হ্যাঁ দাবি করুক, কেউ দাবি তো করতেই পারে কোর্টের কাছে, কিন্তু একটা কথা আপনি খেয়াল করেন, দেখেন আমাদের দেশের টোটাল ডেমোক্রেটিক যে আপনার প্রসেস যেটা এখন শুরু হয়েছে আমি বলি, তার জন্য তো ইসকন কোনো ফ্যাক্টর ভাই? আপনি বলেন তো এটা কোনো ইস্যু? ইসকন কোনো ইস্যু? এর সঙ্গে কয়টা লোক আছে? এখন আমরা এইটা নিয়ে পড়ে আছি। তো এটা হলো কি নন ইস্যুকে ইস্যু বানিয়ে অহেতুক এটা নিয়ে আমাদের সময়, শ্রম সমস্ত কিছু আমরা প্রয়োগ করতেছি কেন? আমি বুঝি না এগুলি কার বুদ্ধিতে। অথবা এমনও হয় অনেক সময়, অনেক সময় যেরকম হয় নন ইস্যু কখন ইস্যু হয়ে যায়, অনেক সময় যখন আপনার মানুষ মনে করেন যে আপনার গভর্নমেন্ট খুব মেইন যে কাজগুলো সেগুলো করতে পারে না, মানুষের ক্ষোভ থাকে, সেই ক্ষোভটাকে হয়তো সরিয়ে দেওয়ার জন্য এই নন ইস্যুকে ইস্যু বানিয়ে একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস ক্রিয়েট করা হয়। তখন সে যে যাতে নাকি মানুষ ওদিকে তাকায়, মূল জায়গার দিকে দৃষ্টি সরে যায়। এটা যদি হয় হতে পারে, আমি জানি না, তবে আমি মনে করি না এটা আমি খুব এনজয় করছি। এই ধরনের ঘটনা মানে আমার কাছে পছন্দ হয় না।
জি, এই মূল ইস্যুটা কি সেটা নিয়ে আরেকটু পরে কথা বলি। আর একটা বিষয় যেটি বলছিলাম শুরুতে, যে বিষয়গুলোর কথা উল্লেখ করে আলোচনা শুরু করছিলাম, প্রথম আলো ডেইলি স্টার ভবন ঘেরাও এবং তাদের কার্যালয়ে হামলার ঘটনা যেটি ঘটছে, এই প্রসঙ্গে আপনি একজন সিনিয়র সাংবাদিক হিসেবে আপনি কি বলবেন?
এইটা আমি মনে করি যে গণমাধ্যমের উপর যে এই সময়ে এই সরকারের আমলে গণমাধ্যমের উপর বেশ কিছু আঘাত করা হয়েছে, এবং তার মধ্যে এটা একটা বড় ধরনের আঘাত। যে যাই বলুক ভাই, মানুষের নানা ধরনের অপিনিয়ন থাকতে পারে। আমার বিবেচনায় বাংলাদেশের সেরা দুটা পত্রিকা হলো প্রথম আলো এবং ডেইলি স্টার। এবং এই দুটো পত্রিকা মানে বিভিন্ন ক্ষেত্রে যে চরমপন্থী যে চিন্তা ভাবনা আছে, সেই চরমপন্থী চিন্তা ভাবনার বিপরীতে অবস্থান আছে এই দুটো পত্রিকার। তারা সবকিছুর ক্ষেত্রেই একটা মধ্যপন্থা, একটা আলোচনা, একটা বুদ্ধিভিত্তিক আলোচনা, এই ধারাটাকে তারা কিন্তু বহন করে নিয়ে যায়। এখন বলা হচ্ছে এই দুটো পত্রিকা নাকি প্রো ইন্ডিয়ান, এই অভিযোগ তাদের বিরুদ্ধে। ওই যে কমন যে সেন্টিমেন্টটা, অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট, সেটাকেই কিন্তু এখানে আবার উস্কে দেওয়া হচ্ছে।